ওইটাই বহন করে এনেছে। এবং আমরা শুরুতে যখন দেখেছি হত্যাটা আসলে বাইরে হয়নি, ওইখানে মেয়ের সাথে মানে লিঙ্ক বা যে কোনোভাবে ওই দুইটা ছেলে ছিল, এখানে ভিতরে হয়েছে। অর্থাৎ যে রক্তটা, সে রক্তটা ছিল সিঁড়ির একদম নিচ থেকে তিনতলা পর্যন্ত, নিচ থেকে। ভাই
এবং এবং টিউশনে আসার আগে ওই মেয়ে ও জুবাইরকে ফোন দিয়ে নিশ্চিত হয়েছে সে আসবে কিনা।
দোতলায় স্টেপ করা হয়েছে, হ্যাঁ, ওই রক্তটা নিচে পড়ছে। ওকে আমি ওখানে ছিলাম, পিবিআই যখন ইনভেস্টিগেশন করে, হ্যাঁ, ওনা ওনারা যখন ইনভেস্টিগেশন করতেছে আমি ওনাদের সাথে ছিলাম অনুমতি নিয়েই, হ্যাঁ, ওর বডি যখন সবকিছু করতেছিল দেখছি। তো আমি দেখছি ওকে স্টেপটা করা হয়েছে দোতলা থেকে, হ্যাঁ, দোতলার সিঁড়ি থেকে করা হয়েছে। এবং ও ওইখান থেকে, আমরা যারা প্রাথমিকভাবে যেটা ধারণা করতে পারতেছি, ও ওইখান থেকে উপরে ওঠার চেষ্টা করছে, কয়েকটা সিঁড়ি পার হয়েছে, ওইখান থেকে আর উঠতে পারে নাই ও। এবং যখন ওর বডিটা উল্টানো হয়েছে, ওখানে আমি ছিলাম, ওর বডি উল্টানোর পরে এইখানে শুধু এখানে একটা স্টেপ, আর কোথাও কোনো আঘাত নাই। এবং যেই ভেইনটা দিয়ে আমাদের মস্তিষ্কে ব্লাডটা যায়, ওই ভেইনটার উপরে আঘাতটা করা হয়েছে। তার মানে যে আঘাতটা করছে এবং খুনি, সে প্রফেশনাল কিলার, এবং উনি একদম প্রশিক্ষিত একজন কিলার। উনি যেই একটাই স্টেপ করছে, সেই স্টেপটাই এই ভেইনটা পচে করছে, হ্যাঁ। এবং মানে ওর নিচতলা পর্যন্ত যেই ব্লাডটা দেখা যাচ্ছে, এই ব্লাডটা ও যেখানে পড়ে আছে ওইখান থেকে সিঁড়ি থেকে নিচে পড়ছে, ওই ব্লাডটা দেখা যাচ্ছে। কিন্তু মূলত স্টেপ করা হয়েছে দোতলায়। এবং দোতলার ওই যে দরজা, যে মিডলে যে দরজাটা আছে, ওই দরজার এক পাশে রক্ত লাগা আছে, এবং এই পাশে যে দরজা, ওইখানে ওদের একটা দস্তাদস্তি হয়েছে, ওর হাতে রক্ত লাগছে এখানে, দরজা ও হয়তো হাত দিয়ে চাপে ধরছে, এবং ও ওঠার জন্য যে চেষ্টাগুলো করছে, প্রত্যেকটা দরজায় হাতের ছাপ লেগে আছে, এবং সিঁড়িগুলাতে, এবং ওই যে ধরণী যেটা, ওটাতেও হাত দিছে, হাতে রক্ত লাগা আছে। ছাত্রী বাসা যে কয়তলাই হোক, যারা ওরা স্টেপটা করছে বা যারা এখানে হত্যার উদ্দেশ্যে ছিল, আগে অপেক্ষামান খুব সম্ভবত এখানে ছিল, ও দোতলায় উঠছে, তারপর ওকে ওখানে অ্যাটাক করা হয়েছে, হ্যাঁ। এবং এই বিল্ডিং এ যারা আছে, উপরেতলা ভাড়াটি হোক নিচতলা ভাড়াটি, ম্যাক্সিমাম লোক আমার মনে হচ্ছে যে জড়িত এটার সাথে। ওদেরকে প্রশ্রয় দেওয়া হয়েছে। এখানে একটা গেট আছে, এই গেটটা তালা মারা থাকে, হয়তো ওদের কাছে চাবি ছিল বা চাবি দেওয়া হয়েছে। যদি দারোয়ান থাকে, দারোয়ানের অনুমতি নিয়ে ও সে ঢুকছে, এখান থেকে অন্য কোনো ঢোকার জায়গা নাই, হ্যাঁ। তো সুতরাং ও কারো যারা হত্যা করছে তারা কারো না কারো প্রশ্রয় এখানে ঢুকেছে, এবং দোতলা হোক তিনতলা হোক, এরা কারো মানে জড়িত যে। এবং সুতরাং আমরা এই বিল্ডিং এ এখন পর্যন্ত যারা অবস্থান করতেছে তাদেরকে অ্যারেস্ট করা ছাড়া জগন্নাথের একটা শিক্ষার্থী এখান থেকে যাবে না। এবং জি জোবাই এখানে পাঁচতলায় উঠতে পারছে কিনা এটা আমরা সঠিক জানি না এখনো, এই হচ্ছে। কিন্তু ওর বডিটা তিনতলায় পাওয়া গেছে, এই হচ্ছে বিষয়। দোতলা থেকে ওঠার চেষ্টা করছে, এক সিঁড়ি পার হয়ে তিনতলায় উঠবে, তখন ও পড়ে গেছে। পড়ে যাওয়ার অবস্থাটা এরকম যে ও উপরে উঠতেছে আর সামনে আগাতে পারে নাই।
হামাগুড়ি দিয়ে হামাগুড়ি দিয়ে ওঠা চেষ্টা করছে।
ওর একটা হাত উপরে ছিল এরকম, একটা হাত নিচে, আর পা একটা মানে দুই পা দিয়ে ওর পায়ের আঙ্গুলগুলো বাজ হয়ে আছে। লাস্ট পর্যন্ত যখন বডিটা বের করছে তখন এরকম বাজ হয়ে আছে। সর্বোচ্চ চেষ্টা করছে উপরে ওঠার জন্য। এই হচ্ছে বিষয়।
না, আমরা এখানে এসেছি আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিটা শিক্ষার্থীর একটাই চাওয়া, এই ঘটনার সাথে যারাই প্রকৃত পক্ষে জড়িত তাদের একটা দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এটা আমরা চাই।
আলটিমেটাম দেওয়া হয়েছে চার ঘন্টা।
এবং আমরা আজকে এখানে এসেছি, আমাদের যে পরবর্তী কর্মসূচি সেটা হলো যে যদি এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা না হয় তাহলে আমরা এই জায়গা থেকে কোনোভাবেই সরব না। আর এই ঘটনার সাথে যে বা যারাই জড়িত, প্রাথমিকভাবেও যদি কেউ অভিযুক্ত হয়ে থাকে অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে যেতে হবে। থানায় জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে যদি তারা অভিযুক্ত হয় অবশ্যই তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। যদি তারা অভিযুক্ত না হয় তাহলে প্রশাসন তাদেরকে হয়তো আবার তাদের মতো করে এখানে ফেরত দেবে। কিন্তু আমরা চাই এই ঘটনার সাথে আজকে যারাই জড়িত, এই পুরো ভবনের মধ্যে যারা এই এই ঘটনার সাথে জড়িত এবং যারা এই বিষয়টা জানে, অবগত, তাদের প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হোক এবং প্রকৃত যে আসামি, যে খুনি, তাকে শনাক্ত করে বিচারের আওতায় আনা হোক। আমরা ইতিমধ্যেই দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাম্য হত্যারও এরকম একটা ঘটনা ঘটেছে, কিন্তু সেই ঘটনা সারা দেশব্যাপী আলোড়ন তৈরি হওয়ার পরও প্রকৃত আসামিরা কিন্তু এখনও সুষ্ঠু বিচারের আওতায় আনা সম্ভব হয় না সবাইকে। এজন্য আমরা চাই যে কোনোভাবেই যাতে আজকের ঘটনার সাথে যারা জড়িত তারা যাতে কোনোভাবেই যাতে পার না পেয়ে যায়। একটা সুষ্ঠু এবং একটা দৃষ্টান্তমূলক বিচার আমরা দাবি করি। যতক্ষণ পর্যন্ত সেটা না হবে ততক্ষণ পর্যন্ত জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আঠারো হাজার শিক্ষার্থী কেউ এই জায়গা ছেড়ে যাবে না। আমরা আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত এখানে থাকবো। আমরা প্রশাসনের আজকে এখানে চরম লেভেলের অনীহা দেখতে পেয়েছি, তাদের মধ্যে কর্তব্যহীনতা দেখতে পেয়েছি। প্রশাসন এসে, আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখানে এসেছে, এসে বারবার তাদেরকে বলা সত্ত্বেও আমরা দেখতে পাই নাই যে এই প্রশাসন স্বপ্রণোদিত হয়ে তারা কোনো কাজ করেছে। তাদেরকে তারা তাদের পেশাদারিত্বের জায়গা থেকে তারা কাজ করে নাই। এতক্ষণ পর্যন্ত হয়ে যাওয়া সত্ত্বেও তারা এখন পর্যন্ত এই ঘটনার সাথে কারা জড়িত সেটা এখন পর্যন্ত বের করতে পারে না। শুধুমাত্র কয়েকটা সিসিটিভির ফুটেজ, সেটাও আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছি, প্রশাসন সেটা সংগ্রহ করতে পারে নাই। প্রশাসনের পক্ষ থেকে এখানে সবাই আমরা দেখতে পেয়েছি যে এসি ডিসি থেকে শুরু করে ওসি সবাই এসেছে, কিন্তু আমরা তাদের যে আজকের যে তাদের ভূমিকা সেটা দেখে আসলে হতাশ হয়েছি, মর্মাহত হয়েছি। আমরা এজন্য এখন পর্যন্ত প্রশাসনের প্রতি সম্পূর্ণরূপে,
কেন কেন হতাশ হচ্ছেন একটু ভেঙে বলবেন?
এই ঘটনাটা ঘটেছে পাঁচটার দিকে, এখন প্রায় এগারো সাড়ে দশটা বেজে গেছে, কিন্তু এখন পর্যন্ত প্রশাসনের কাছ থেকে আমরা কোনো উল্লেখযোগ্য পরিমাণ কোনো ঘটনা দেখতে পাই না, পদক্ষেপ দেখতে পাই নাই, যেটা দেখে আমরা আশাহত হবো যে আশ্বস্ত হতে পারবো যে তারা কাজ করবে। আমরা এই বিগত দিনেও দেখেছিলাম যে এই প্রশাসন যখন চাপের মুখে পড়ে তখন তারা হয়তো বা একটু কাজ করার চেষ্টা করে, যখন চাপটা সরে যায় তখন তারা কাজ করে না। এজন্য অবশ্যই এখানে আজকে এই ঘটনার সাথে যারা জড়িত তাদের সুষ্ঠু বা তাদের আজকে অবশ্যই আইনের আওতায় আনার পরে আমরা এখান থেকে যাবো বলে আমরা।
আমাদের লাস্ট যে চাওয়া, ও আলটিমেটাম বলছে, আমাদের আলটিমেটাম হচ্ছে এখান থেকে যদি বের হতে হয় তাহলে লাশ এবং আসামি একসাথে বের হতে হবে। এটা আমাদের প্রতিটি জবিয়ানদের জবিয়ান্সদের চাওয়া। এখানে আমরা দেখেন আমাদের মানে ওই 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 পরিমাণ হল নেই, যে কারণে আমাদের প্রত্যেকটা ভাই বা বন্ধু বা ছোট ভাই থেকে আপুরা শুরু করে এখানে কি হচ্ছে, আমরা একটা নিতান্ত অবস্থায় আমরা জীবনযাপন করছি। তো সেই হিসেবে আমাদের জীবনে যদি কোনো ভ্যালু না থাকে তাহলে আমরা বিশ্ববিদ্যালয়ে এসে কি করব? দেখুন, এক ঘন্টা আগেও আমার বন্ধুর সাথে আমার কথা হয়েছে, এক ঘন্টা পরে শুনি আমার বন্ধু নাই। তো এটা এটা তো মেনে নেওয়ার মতো না। তো আমার আমাদের কথা হচ্ছে এইভাবে যদি আমাদের মানে বিশ্ববিদ্যালয়ের পড়া স্টুডেন্টগুলোকে একটা একটা মানে মেরে ফেলে, তাহলে আমার জীবনে তো কোনো মানে কেউ নিশ্চয় নিশ্চয়তা দিতে পারতেছে না। তো সেই হিসেবে আমরা যদি এইভাবে জীবনযাপন করি, মানে আজকে যদি এটা মানে সুষ্ঠু এবং সুন্দরভাবে তদন্ত সাপেক্ষে যদি বিচার না হয়, তাহলে কালকে কিন্তু আমিও লাশ হতে পারি, আমার ছোট ভাই লাশ হতে পারে। আমরা বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমাদের পাশে টিএসসিতে আড্ডা দেওয়ার সময়ে এই প্রায় ছয়টার কাছাকাছি সময় আমরা ফোন আসছে, আমরা তৎক্ষণাৎ এখানে আস আসছি না, এখানে হচ্ছে ওর ওই যে মেয়ে, ওই মেয়ে হচ্ছে আমার যে বন্ধু, ওই বন্ধুর রুমমেট, রুমমেটকে টেক্সট করেছে। তো টেক্সট করার পরে ওই ওই বন্ধু হচ্ছে মাধ্যমে আমরা আমরা জানতে পেরেছি। এটা স্লোগান ধর।
ও তুমি কে আমি কে?
জবিয়ান জবিয়ান
জুবায়ের জুবায়ের, তুমি কে আমি কে?
জুবায়ের জুবায়ের, তুমি কে আমি কে?
জুবায়ের জুবায়ের, বিচার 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 চাই, জুবায়ের হত্যার বিচার চাই, বিচার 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 চাই, আমার ভাই মরল কেন?
জুবায়ের হত্যার বিচার চাই, বিচার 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 চাই, জুবায়ের হত্যার বিচার চাই। প্রশাসন জবাব দে,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
প্রশাসন জবাব চাই,
প্রশাসন জবাব চাই।
আমার ভাই মরল কেন?
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই,
খুন হয়েছে আমার ভাই, খুনি তোদের রক্ষা নাই।
খুনি তোদের রক্ষা নাই, খুন হয়েছে আমার ভাই, বৃথা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত,
বিচার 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 চাই, জুবায়ের হত্যার বিচার চাই, বিচার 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 চাই, জুবায়ের হত্যার বিচার চাই।
জুবায়ের হত্যার বিচার চাই, বিচার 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 চাই, জুবায়ের হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
তুমি কে আমি কে?
এতক্ষণ কথা বলছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তারা এখনো।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যিনি উপাচার্য আছেন তিনি এখন বেরোচ্ছেন। তবে শিক্ষার্থীরা বারবার বলছেন যে তারা বিচার না পাওয়া পর্যন্ত এখানে অবস্থান করবেন, অর্থাৎ আসামি গ্রেপ্তার না হওয়া পর্যন্ত। এবং এই ভবনে যারা রয়েছেন, বিশেষ করে ছাত্রী এবং ছাত্রীর পরিবার, তাদের প্রত্যেককে তারা বিচারের দাবি জানাচ্ছেন এবং তারা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত তারা এই জায়গাটি ছেড়ে যাবেন না বলে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন এবং তারা বেশ উত্তেজিত মনে হচ্ছে।
We want, we want.
কথা বলছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি, আমরা একটু কানেক্ট করার চেষ্টা করি।
অন্য কিছু আমরা মানব না। এখন
ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই।
আমাদের জুবায়ের তিনতলার সিঁড়িতে পড়ে থাকার কথা না, বাট সে পড়ে আছে। আমরা এখানে এসেছি, এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনতে হবে, গ্রেফতার করতে হবে এবং খুনি হিসাবে চিহ্নিত করে বিচারের ব্যবস্থা করতে হবে। এর বাহিরে কোনো কথা নেই। আমরা আমরা এত দুর্বল না যে আমরা জাস্টিস চাইব। আমি চাইবো আমার সন্তানের খুনির ফাঁসি হোক, এর বাহিরে কোনো কথা নেই। এখন আমরা আমাদের পরিবারের সদস্য তার লাশ বাহির করবে, তার লাশ বাহির করবে, আমরা তার লাশের প্রতি শ্রদ্ধা জানাবো এবং লাশ নিয়ে যাওয়ার জন্য আমরা আমরা এইটা আমরা ক্লিয়ার করব, তার লাশ নিয়ে যাবে। এরপরে এই বিল্ডিংয়ে যত সন্দেহজনক খুনি আছে, আপনারা কথা কইতে দাও, সেটা আমরা বলে আসছি পুলিশ প্রশাসনকে। এই বিল্ডিংয়ে যতগুলা যা আছে সন্দেহভাজন, একজনও যেন বাদ না যায়, সবাইকে ধরে নিয়ে যেতে হবে থানায়, আমরা সেখানে যাব। ঠিক আছে, আমার মনে হয় যে তোমরা একটু এবার একটু ক্লিয়ার করো, একটু সামনে আগাও, সামনে আগাও।
এতক্ষণ কথা বলছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, এবং তিনি যেটা বলছেন যে এই বিল্ডিংয়ের প্রত্যেককেই গ্রেফতার করতে হবে, এরকম একটি দাবি তিনি জানিয়েছেন এবং শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে তিনি এখানে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এই বিচার নিশ্চিত করা হয়।
যে মরদেহ, জোবায়েদ হাসানের যে মরদেহ, সেটি কিন্তু এখনও ভেতরে রয়েছে এবং শিক্ষার্থীরা কিন্তু বলছেন যে এই মরদেহ এবং যারা এটার সঙ্গে জড়িত সবাইকে একসঙ্গে বের করতে হবে, না হলে বডিও তারা বের করতে দিবেন না, এরকম একটি ঘোষণা তারা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা রয়েছেন, তাদের সঙ্গে শিক্ষকরা রয়েছেন, বিশেষ করে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর, উপাচার্য সবাই কিন্তু এখানে এসেছেন। আমরা দেখছি যে শিক্ষার্থীরা এখানে রয়েছেন এবং এখানে শিক্ষার্থীরা যেমন রয়েছেন তেমনি তাদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরাও রয়েছেন এবং তারা সবাই এখানে এক হয়েছেন এবং বিচারের কিছুক্ষণ পরপরই তারা স্লোগান তুলছেন বিচারের দাবিতে। এই আরমানিটোলার যে এটা হচ্ছে নূরবক্স রোড এবং এই যে বাড়িটিতে আমরা রয়েছি এটা হচ্ছে রোশান ভিলা নামের একটি বাড়ি। আমরা নিচে থেকে যতটুকু বুঝতে পারছি, যদিও এখানে অন্ধকার, এটি পাঁচতলা একটি ভবন এবং এখানে শিক্ষার্থীরা যে রোডে আমরা দাঁড়িয়ে আছি পুরো জায়গাটা জুড়ে কিন্তু শিক্ষার্থীরা রয়েছেন এবং তারা দাবি তুলছেন যে তাদের তাদের যে সহপাঠী, তাদের বন্ধু এবং রাজনৈতিক সতীর্থ, তার বিচার না হওয়া পর্যন্ত তারা এখান থেকে যাবেন না। আমরা এখানে কয়েকজন শিক্ষার্থী রয়েছেন, আমরা তাদেরকে একটু আপনাদের সঙ্গে লাইভে সংযুক্ত করতে চাই। আমরা একটু জানতে চাই যে কেন তারা মনে করছেন যে এটি ঘটনার সঙ্গে এই ছাত্রী বা ছাত্রীর পরিবার জড়িত।
আহ, কারণ আমরা যখন প্রথমে এই বিল্ডিংয়ে আসি, আসার পরে আমরা আমাদের ঢুকতে দেওয়া হয় না। আহ, যখন আমরা অনেক ফোর্স করি ফোর্স করি আহ, অ- অ- অনেক ফোর্স করার পরে তারা আমাদের ঢুকতে দেয়। ঢোকার পরে আমরা যে- যেটি প্রথমে দেখি যে আহ, দ্বিতীয় দ্বিতীয় তলায় ব্লাড রয়েছে এবং ব্লাড মুছার জন্য আহ, ন্যাকড়া ব্যবহার ব্যবহার করা হয়েছে। আমরা আমাদের আহ, অবস্থান জানতে পেরে তারা আহ, চলে যায় ওখান থেকে। তো আমার কাছে উম, আহ, ছবির ফুটেজটা রয়েছে। আহ, আর ওইখানে যে দুইটা বা- বাসা রয়েছে, সেই দুইটা বাসাতে যে আহ, জুবায়েদ ভাই যে নক করেছে, তারা বাসা খুলেনি। আহ, এ- আর তারা যে এই ব্যাপারটা নিয়ে কনসার্ন না, এটা এটা পুরোপুরি আমরা কনসার্ন এই ব্যাপারে আমরা পুরোপুরি নিশ্চিত, কারণ আমরা দেখতে পারি যে ওই বা একটা ফ্ল্যাটের দরজার নিচে ব্লাড ব্লাড লেগেছিল। আর আমরা তিনতলায় যাওয়ার পরে দেখি যে ভাইয়ের মৃতদেহটা ওখানে পড়ে আছে। আর সবচাইতে বড় কথা, আমরা যখন ওই দোতলায় ওই বাসাগুলোতে নক করি, তারা দরজা খুলতে অনীহা প্রকাশ করে এবং একটা বাসা থেকে আমাদের গালাগালি করা শুরু করে। আর সবচাইতে বড় কথা, তারা যখন ভিকটিমই না, তখন আমরা যাওয়ার পরে তারা তারা কেন আমাদেরকে সঠিক নিউজটা দিল না, তারা বিষয়টা কেন লুকালো? আর আরও বিষয়টা নিয়ে আমি নিশ্চিত হই তখন যখন আমি আসে বাইরে বের হই, আমাদের আরও ভাইরা আসার পরে তাদের রেখে আমি যখন বাইরে বের হই, বের হয়ে ইনভেস্টিগেশন করার ট্রাই করি, তখন দেখি আশেপাশের কেউ এই ব্যাপারে কথা বলতে রাজি ছিল না। পরে এই অত্র এলাকার মধ্যেও কোনো সিসি ক্যামেরা নেই, ইভেন এই বাসার ভিতর থেকে ওই দিকে আরও এক্সিট গেট রয়েছে, আর ওই পিছন দিক থেকে আমরা যখন ওই দিকে যাই তখন দেখি জিনিসটা তালা দেওয়া, ইভেন দুইটা তালা দেওয়া, যে যেখানে ওই ওই দিক থেকে বের হওয়ার দুইটা বাসার বের হওয়ার মেইন গেট ওইটা, তো ওইটা কেন তালা দেওয়া থাকবে? আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে ওই আমরা আশেপাশের কারো থেকে তো কোনো ইনফরমেশন পাইনি। একটু দূরে যাওয়ার পরে এক ভাই চালা চা স্টলের মালিক আমাদের সাথে কথা বলতে রাজি হয়। উনি বলেন যে আমি ঠিক পাঁচটার দিকে দোকান খুলি রেগুলার, আজকেও ঠিক পাঁচটার দিকে দোকান খুলেছি। যখন আমি আসি তখন অলরেডি আমি মৃত্যুর খবরটা পেয়েছি। তো আমার কথা হচ্ছে যদি ভাই সাড়ে চারটার দিকে সাড়ে চারটার দিকে বাসা থেকে বের হয়েছে, আর ওই দিকের একটা সিসি ক্যামেরায় আমরা দেখতে পারি যে চারটা বিয়াল্লিশ তেতাল্লিশের দিকে দুইটা ছেলে দৌড়া দৌড়িয়ে চলে যায়। তো ঠিক পৌনে পাঁচটায় যদি মার্ডারটা হয়, তো আমরা কেন আমরা কেন পাঁচটা পনেরো দশ পনেরোর দিকে জানতে পারবো? প্রায় দেড় ঘন্টা পরে আমরা কেন জানতে পারবো যে ছয়টা দশ পনেরোর দিকে? আর যেখানে আমি ভিকটিম না, আমি তো অবশ্যই আমি আরও ক্লিয়ার হওয়ার জন্য আমি সাথে সাথে সবাইকে ইনফর্ম করবো ব্যাপারগুলো। তারা কেন এভিডেন্স মুছার জন্য এখানে ন্যাকড়া ব্যবহার করেছে, ইভেন আমাদের দেড় ঘন্টা পরে কেন নলে এটা জানিয়েছে, এইটা তো দিনের আলোর মতো পরিষ্কার যে এই পুরো ফ্যামিলিটা, এই মেয়েটা সহ এই পুরো বিল্ডিংয়ের মালিক থেকে শুরু করে প্রত্যেকটা ফ্ল্যাটের প্রত্যেকটা মেম্বার এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেখানে
আপনারা কি তাদের নাম পরিচয় জানতে পেরেছেন?
নাম পরিচয়টা আমরা জানতে পারি, আমি জানতে পারিনি, পিবিআর তদন্ত করছে। আর এটা তো নাম জানা না জানা তো কোনো ব্যাপার না, নর্মাল একটা ইস্যু যে একটা ছাত্র যখন একটা জায়গায় গিয়ে টিউশন করায়, তো টিউশন করা তো সেই জায়গাটা তার ফ্রেন্ড সার্কেল তো জানার কথা না, নর্মালি সে আসবে টিউশন করায় চলে যাবে। ইভেন আর আরেকটা যে ব্যাপারটা এখানে তাকে, আর সে যত ভালো মানুষ তার ডিপার্টমেন্ট থেকে শুরু করে জুনিয়র সিনিয়র বা আমরা তাদের সাথে রাজনীতি করি, তো আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয় আহ্বায়ক কমিটির সদস্য, জুবায়েদ ভাই আহ্বায়ক কমিটির মেম্বার, তো আমাদের যে বন্ডিংগুলো ছিল আমাদের আশেপাশে যে মেম্বার, এনাদের সাথে আমি কখনো দেখিনি বা আমি কল্পনাও করতে পারি না যে তিনি খারাপ ব্যবহার করেছেন কিনা, এরকম কোনো নিউজ আমাদের কাছে।
কিন্তু এই খুনের পেছনে ছাত্রী জড়িত, এটা আপনি কিভাবে মানে নিশ্চিত হয়ে বলছেন?
কেন খুন হবে কে নিশ্চিত হব, কারণ তার কোনো শত্রু নেই। ডিপার্টমেন্ট ওয়াইজ বলেন বা পলিটিক্সের ই থেকে বলেন, তিনি খুবই ভালো একটা সহজ সরল একজন মানুষ। তার পলিটিক্যাল ওই দিকের যদি শত্রু থাকে, সে তারে অন্য জায়গায় মারবে, তার বাসার আশেপাশে মারবে, ভার্সিটির আশেপাশে মারবে, গভীর রাতে মারবে, অন্য সিস্টেমে মারবে। তার ছাত্রীর বাসায় কেন এসে মারবে? আর সবচেয়ে বড় কথা, এভিডেন্স কেন তারা মুছার চেষ্টা করলো? আর আর ছাত্রী এখানে আরেকটা পয়েন্ট অফ ভিউ, সেটা হচ্ছে যখন বাসা থেকে যখন থেকে বের হয় বাসা থেকে, তখন থেকে বারবার কল দিচ্ছিল যে স্যার আপনি কই, স্যার আপনি কই। একটা ছাত্র তো চায় যে আমি পড়াশোনা, স্যার যেন না আসুক, স্যার যেন না আসুক, সে বারবার কেন কল দিয়ে জিজ্ঞেস করবে যে স্যার আপনি কোথায়? যখন এই পাশের রাস্তাতেও আসে তখনও জিজ্ঞেস করে স্যার আপনি কোথায়। মেয়ে এটা আমাদের বলে যখন আমি মেয়ের সাথে কথা বলি। তো আর তারপরে আবার সে আবার লোকেশন ট্র্যাক করে। তো এইগুলোর অ্যাঙ্গেলগুলো তো দিনের দিনের আলে আলোর মতো পরিষ্কার যে এখানে হান্ড্রেড পার্সেন্ট তারা এই জিনিসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের পক্ষ থেকে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে আমরা এই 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 আসামিদের ফাঁসি কার্যকর না হওয়া পর্যন্ত আমরা এই জায়গা ত্যাগ করব না। জবিয়ানদের জবিয়ানের ইতিহাস অনেক পুরানো, আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মধ্য দিয়েই বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছি। তো আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা এখান থেকে এক চুলো এক চুলো সরব না।
আপনাকে ধন্যবাদ। কথা বলছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের যে আহ্বায়ক কমিটি রয়েছে সেটার একজন সদস্য। আপনার নাম রাহাত রাহাত মাহফুজ।
রাহাত মাহফুজ।
এবং সেই একই কমিটিতে কিন্তু ছিলেন জোবায়েদ হাসান, জোবায়েদ হোসেন, যিনি কিছুক্ষণ আগে খুন হয়েছেন ঠিক এই বাড়িতে, আরমানিটোলার নূর বক্স এই রোড, এবং এটার যে পাঁচতলায় সেখানে তিনি টিউশনি করাতেন এবং একজন ছাত্রীকে পড়াতেন, আমরা যতটুকু জেনেছি, যিনি বর্ষা নামে একজন ছাত্রীকে পড়াতেন এবং যিনি ইন্টার ইন্টারের ছাত্রী, ইন্টার সেকেন্ড ইয়ারের ছাত্রী। তো এখানকার যারা লোকজন আছেন এবং যারা বিশেষ করে জোবায়েদ হাসানের যারা সহপাঠী এবং রাজনৈতিক বন্ধু, তারা মনে করছেন যে ঘটনার সঙ্গে ছাত্রী এবং ছাত্রীর পরিবার জড়িত। তো এই ছিল আমার কাছে আরমানিটোলা থেকে সবশেষ খবর। আমি যতই আপডেট জানবো অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করব।